সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রয়েছি আমরা কাহারোল হাট। আপনারা জানেন যে উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ মহিষের হাট হচ্ছে কাহারোল হাট। এখানে সকল ধরনের মহিষ কিন্তু পাওয়া যায়। দেখছেন যে ব্যাপক পরিমাণ আমদানি কেনাবেচাও চলছে। তো আমরা আপনাদের কিছু মহিষের আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিব। আজ ছিল শনিবার, সপ্তাহে একদিন শনিবারে বসে। ভাই কি দাম দিচ্ছেন?
দাম আছে 20-25।
ও 20-25। কত কয় লাখ 20-25 ভাই?
2 লাখ।
2 লাখ 20-25 বলছে। আর কত চাইলেন লাস্ট? 2 লাখ 40। বয়স কি হয়েছে ভাইয়া? আগরও আছে, বয়স হয় নাই। 2 লাখ 20-25 আর 2 লাখ 40। হ্যাঁ, আপনারা চলে গেছেন। ভাই ভালো আছেন? দাঁত হয়েছে ভাই? দুই দাঁত করিয়া। কত চাচ্ছিলেন জোড়াটার দাম? 280। কত বলছে ভাইয়া? 10। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা বলেন তো?
ভালো নয় তো, যেটা ক্যাং করে বেচা কিনা হয়।
ভালো মাল কিন্তু বেচা কেনা হয় না, পাটি নাই। কত হলে বিক্রি করা যায়?
যেটা টার্গেট করি, টার্গেট তো ফেল হয়ে যাচ্ছে।
না, টার্গেটটা কত? 250। দাম দর করতে গিয়ে আরো কিছুটা 5-10 কমবে।
ঠিকই আছে, কিন্তু সেটাও তো হয় না।
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে। এই জোড়াটা দাম দর চলছে তখন থেকে?
হ্যাঁ, দাম করছে
কত বলছে ভাই?
3 লাখ পর্যন্ত।
3 লাখ পর্যন্ত বলছে। কত চাইলেন লাস্ট?
3 লাখ 30।
3 লাখ 30। বয়স বয়স 8 দাঁত এবং 6 লাখ। এই যে এখানে সম্ভবত বিক্রি হয়ে গেল।
বংশ।
ভাই কি বিক্রি হয়ে গেছে?
জি ভাই, 2 লাখ 61।
কত হয়েছে ভাইজান? 2 লাখ 61। এ দেখছেন, এই জোড়াটা 2 লাখ 61 হাজারে বিক্রি হয়ে গেছে। এই যে এই জোড়াটা 2 লাখ 61-তে বিক্রি হয়ে গেছে। এইখানে এক জোড়া দাম দর চলছে।
ভাঙি ভালো ভাঙি।
এই জোড়াটা দেখি আমরা একটু দেখাই আপনাদের, এই যে এইটা এবং এইটা। ভাইজান কত বলছেন ভাই? 1,80,000। কোথা থেকে?
200-র উপরে চাই। চট্টগ্রাম থেকে
চট্টগ্রাম। কিনলেন কতগুলা গরু?
কিনছি গরু, কিনছি কতগুলো, মহিষ কিনে নাই আসলাম এখন,
কিনছেন। আর মহিষ কেনা হয়েছে?
কিনে নাই আসলাম দেখতেছি।
কেবল আসলেন।
হ্যাঁ,
কেমন রেটটা মনে হচ্ছে মহিষের?
মহিষের দাম তো একটু বেশি, গরু চেয়ে বেশি একটু।
বেশি মনে হচ্ছে, মহিষ বেশি মনে হচ্ছে।
হ্যাঁ, মহিষ একটু বেশি বলে,
তাহলে এই জোড়াটা বললেন কত?
80 বললাম।
1,80,000। আর ওনারা চাইলো কত?
200-র উপর, 200 ভাঙবে না।
200-র উপরে। 200 ভাঙবে না। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। 1,80,000 এবং 200, 2 লাখ। এই জোড়াটা, এটা এবং এইটা। আমরা একটু চলে যাই সামনের দিকে। এই যে এইখানে কি এই জোড়াটা দাম দর চলছে? দেখা দেখি চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। বয়স কয় দাঁত চাচা? 2 দাঁত 4 দাঁত। কত বলছেন ভাই?
250 ভাঙতে বলছি।
250 ভাঙতে। এই জোড়াটা 250 ভাঙতে বলে। আপনারা কত চাইলেন লাস্ট? 320। আর 250 ভাঙতে। আপনারা দাম দিচ্ছেন?
না না না, আমরা পছন্দ
কোথা থেকে আসছিলেন?
ঠাকুর
ও, মহিষ কিনতে নাকি? কিনছেন কি? কিনছেন? কিনবেন। কেমন রেট কেমন মনে হচ্ছে?
আগের হাটের চেয়ে কম
আগের হাটের থেকে একটু কম মনে হচ্ছে। ও, আগেও কিনতে আসছিলেন?
হ্যাঁ, গত হাট আসছে।
কিনছিলেন তখন?
হ্যাঁ, কিনছি এক জোড়া।
এক জোড়া কিনছেন, আজকে আবার কিনবেন। ঠিক আছে, ধন্যবাদ।
ওই মালিক ভাড়াতে দিয়াই
আমরা একটু দেখি এই পাশে এক জোড়া দেখছি, বেশ বড় সড়ো সাইজের। ভাই বয়স কেমন? 2 দাঁত 4 দাঁত। কত চাচ্ছেন ভাইয়া মহিষের দাম? 260। 260 চাওয়া। কত বলছে ভাই? বলেনি কেউ, দামেই বলে নাই, তাই নাকি? এই যে এই জোড়াটা কেউ এখন পর্যন্ত দামেই বলেনি। কেমন চিন্তা ভাবনা ছিল বলেন তো?
240-50।
240-50। আচ্ছা, এগুলো গোস্ত কেমন হতে পারে আইডিয়া দিতে পারবেন? সে আইডিয়া নাই। ঠিক আছে, ধন্যবাদ।
ভাই কি এই জোড়া কিনছেন? কিনছেন ভাই? কত পড়ছে ভাই?
মানে এটা বলে বুঝেন।
1,75,000 জোড়াটা, এইটা এবং এইটা 1,75,000 কিনে নিয়ে যাচ্ছে। আপনারা কিনলেন? পুষবেন? ঠিক আছে।
41 বেচবেন কত?
এখানে একটা পৃথক দাম দর চলছে।
এটা একদম নেন।
1,40,000 চাওয়া হয়েছে দাম।
বয়স কি?
আপনার চ্যানেল নাম কি?
একদম কত? না আপনি বলেন।
কৃষি ও খামার।
হ্যাঁ
ভাই কত দিচ্ছে দাম?
এটা দাম করছে,
দেখে দেখে দেখে
চলছে 1,40,000 চাওয়া হয়েছে, দাম দর চলছে। এটা কত বলছেন ভাইয়া? দাম কত বলছেন?
ভাঙতে বলছি, 100 ভাঙতে বলছি।
1 লাখ ভাঙতে? আচ্ছা আচ্ছা। কিনলেন? কয়টা কিনলেন?
মহিষ কিনে নেই, গরু কিনছি।
গরু কিনছেন? মহিষে ঢুকলেন কেবল, কিনবেন?
হ্যাঁ হ্যাঁ কিনবো।
আপনি সহযোগিতা করছেন নাকি?
হ্যাঁ
তো আজকে কেমন রেটটা মনে হচ্ছে বলেন তো?
আমরা তো ঢুকলাম এখন, রেট মোটামুটি তো ভালো লাগছে।
মোটামুটি ভালো লাগছে। আস্তে আস্তে দাম দর করতে গিয়ে তখন বোঝা যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ।
কৃষি খামার নাকি?
কৃষি খামার ভাই, হ্যাঁ।
তার প্রতিদিন আমরা প্রতিবেদন করে দিতে
আচ্ছা আচ্ছা,
আসুন আসুন এদিকে আসুন।
প্রতিদিন দেখি।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
সরি, মোষের বাজারে।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। আমরা যে এই পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটার একটু তথ্য দিয়েই কিন্তু শেষ করব। এই জোড়াটা কি আপনাদের ভাই? সাইজ তো বিশাল ভাই। বয়স কয় দাঁত করে?
জন।
জোয়ান। কত জোড়াটার দাম কত চাইলেন?
দাম তো চাই 6 লাখ,
এখন পর্যন্ত কত বলছে ভাইয়া?
5 লাখ 20,
5,20,000। আমাদের আইডিয়া দিতে পারবেন দুইটাই গোস্ত কেমন হতে পারে?
এই 23-24 মান।
23-24 মনের মতো হতে পারে। তাহলে 5 লাখের উপরে হলে বিক্রি হবে নাকি? ও 5,20,000 বলছে বললেন, মানে তার আরো উপরে যেতে হবে, 5.5-এর উপরে।
বলছে। 5.5-এর উপরে যাইতে হবে।
এই যে এইটা এবং এইটা দেখছি, দেখানোর চেষ্টা করছি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।